ধনিয়া পাতা।
এটা মধ্যে আবার আমিও কোথায় একবার একবার আমি
চুপ থাকো না, একবার আমি একবার তুমি। আচ্ছা চুপ, আমি বলি না। দেখেছো কত geobag. এই যে আচ্ছা একটা টাকা দেখে, তুমি দাঁড়াও দেখো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome our channel life with Emon and Jannat. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নার্সারির ভিডিওতে তোমাদের জন্য স্পেশাল কিছু টিপস থাকবে, কিভাবে একটি গাছ সুন্দরভাবে গ্রো করা যায় প্লাস কোনো রকম সমস্যা ছাড়া। এই সুন্দর গাছ গ্রো করার জন্য সর্বপ্রথম তোমাদের প্রয়োজন পড়বে বাস্কেটের, যেটার মধ্যে তোমরা গাছটা মাটি দিয়ে রাখবে। সো আমরা কি ব্যবহার করি? এই দেখো, আমরা ব্যবহার করি geobag. আমরা আগে প্লাস্টিক অনেক ব্যবহার করতাম, ওই যে ওইখান থেকে সিরিয়াল করে প্লাস্টিক, প্লাস ওইখানে তো গাছের অভাব নাই মাশাআল্লাহ, আপু ওই জায়গায় কাজ করছে। আর এই দিকে দেখো, এখন আমরা অল্প অল্প করে এই প্লাস্টিকের বালতিগুলো চেঞ্জ করে geobag ব্যবহার করছি। কারণ geobag তোমরা সবাই জানো যে geobag প্রকৃতির জন্য কতটা ভালো। এটা এক ধরনের পানি নিষ্কাশনের জন্য অনেক ভালো কাজ করে। যেটা প্লাস্টিকের বালতিতে আমাদের কি করতে হয়, প্লাস্টিকের বালতিতে আমাদের ফুটো করার পর পানি সার্কুলেশন ভালো রাখার জন্য ইটা দিতে হয়, পাতা টাতা দিয়ে তারপর দিতে হয়। কিন্তু এইটার মধ্যে কিছু দেওয়া দরকার নেই, কারণ যেন এটা এমনিতেই পানি সার্কুলেশন ও নিজে নিজেই করে ফেলে। যেহেতু এটা একটা কাপড়ের ব্যাগ, বাট খুবই ভালো কাপড়, যেটাকে জিএসএম এর কাপড় বলে। এই কাপড়গুলো মূলত এই ব্যাগ তৈরিতে। আবার নদী ভাঙন, যে যে জায়গায় নদী ভাঙে, আমাদের দেশে তো অনেক বেশি নদী ভাঙে, পদ্মার নদীটা অনেক বেশি ভাঙে। সো তখন এই ব্যাগে করে বালু করে কিন্তু মূলত নদী ভাঙনটা ভাঙা হয়। কেন জানো? কারণ এই ব্যাগ ব্যাগটা এত বেশি টেকসই, এটা বছরের পর বছর তোমাকে সাপোর্ট দিবে। সো এর জন্য আমরা এখন একটা একটা করে আমাদের সবগুলো গাছ এই জিও ব্যাগের মধ্যে ট্রান্সফার করে ফেলবো। আর তোমরা জানো না, আমরা অনেকগুলো আরো geobag অর্ডার করেছি। একটা চাইনিজ মালটা আছে, কমলা, এটা মনে হয় কমলা বলে, চাইনিজ কমলা। এই গাছটাকেও আপু জিও ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে, এটাও রেডি করছে জিও ব্যাগের, মানে গাছ দিবে এটার মধ্যে। আর ওইদিকে চলো দেখি আমরা, ওই দিকটাতে চলো দেখি আপু এদিকে আবার পেয়ারা গাছটা উঠাচ্ছে। পেয়ারা গাছটা আপু এদিকে উঠাচ্ছে। এই
এই পেয়ারা গাছে পেয়ারাও আসছে।
এই দেখো পেয়ারা গাছে বন্ধুরা পেয়ারাও চলে আসছে। এই দেখো হ্যাঁ, এই যে নিচে দেখো, এই জোয়ারটা একদম বট গাছের মতো হয়ে গিয়েছে।
আর এই যে নিচে জল এই যে প্লাস্টিকের
এটা কিন্তু হওয়ার কারণটা হলো বালতিতে আমরা এটা লাগিয়েছিলাম, এটা অনেক আগের গাছ, আছে কালকের না। এর জন্য এটার মানে যে শাখা প্রশাখা কাণ্ডগুলো ওইভাবে ছড়াতে পারেনি, যার মেইন কারণ হলো বালতি তো জায়গায় স্পেস কম, মাটি নাই। এর জন্য আপু এখন একটা একটা করে ব্যাগের মধ্যে এগুলো সব ট্রান্সফার করে ফেলবে। ওই যে ওই জায়গায় ওইটা রেডি করা হয়েছে। এই যে geobag কি একটা পাতা পোতা দিয়ে দিয়েছে। এখন এই পেয়ারা গাছটা উঠা উঠায় তারপর এটা দিয়ে দেওয়া হবে। এই সুন্দর করে আপু শাবল দিয়ে আস্তে আস্তে উঠাচ্ছে, যেহেতু শিকড়টা চারদিকে ছড়িয়ে আছে, শিকড়গুলো ভাঙা যাবে না, নাহলে গাছটার সমস্যা হবে। এমনিতেও যেহেতু ফল আসা আছে, এই টাইমেও যে গাছটা চেঞ্জ করতেছে মাটি, এটা অনেক রিক্সি, ফলগুলো থাকবে কিনা। তারপরও কিছু করার নাই, এই গাছটার গ্রোথ বাড়াতে হলে ওই বড় জায়গায় দিতেই হবে। এখানে কয়েক সাইজেরই আছে। জিএসএসএম এর ব্যাগগুলো তোমাদের একটু দেখে শুনে কিনতে হবে, কারণ দুই নাম্বার জিনিসও তো আছে, ঠিক না? এর জন্য আমি আবার এই জায়গায় পালং শাক লাগিয়ে দিয়েছি, আবার লাল শাকের বিচিও ফেলেছি, এই জন্য এটা ঢেকে রেখেছি যেন রোদটা সরাসরি না পড়ে। তো চলো তোমাদের আমরা দেখাই যে কি কি আরো জিএসএসএম এর ব্যাগ আমরা অর্ডার করেছি। চলো নিচে যাই। হ্যাঁ, ছাদে তো তোমরা দেখলেই অনেকগুলো জিও ব্যাগের কথা তোমাদের আমি বলেছি যে আমরা অর্ডার করেছি। এর আগে যে ব্যাগগুলো ওগুলো তো তোমাদের দেখালামই ছাদের মধ্যে ঘুরে ঘুরে। আমাদের অনেকগুলো গাছ জিও ব্যাগের মধ্যে আমরা দিয়ে দিয়েছি, আরো অনেকগুলো বালতি রয়েছে, ওগুলাও আপু আস্তে আস্তে চেঞ্জ করবে, যেহেতু একা একটা মানুষ সব করে, তো সব একবারে করা পসিবল না। তো এইবার আবার geobag অর্ডার করলাম। চলো তোমাদের দেখাই আজকে কি geobag অর্ডার করলাম। দেখি চলো, বিসমিল্লাহ। মানে আজকে কি কি অর্ডার করলাম চলো, আমরা তো জানি, তোমরা তো জানো না, তাই তোমাদের জন্য সারপ্রাইজ।
মাম্মা এবার আমি বলবো।
চলো অনেক টাইট করে, হ্যাঁ
এখন আমরা টাইপ করছি, চলো খোলা যাক। এবার আমরা
দেখেছো কত geobag. এই যে আচ্ছা একটা টাকা দেখাই, তুমি দাঁড়াও দাঁড়াও।
ওকে গাইস দেখো,
এই যে এটা হচ্ছে বেড, মাশাআল্লাহ বেড তো ভালোই বড়, বাহ।
আমার আমাকে ওইদিকে দাও,
দেখেন,
অনেক
আমি
হ্যাঁ ধরো, এবার ধরো ধরো শক্ত করে ধরো।
বড়।
এই যে বেড, এগুলা কিন্তু স্কোয়ার শেপের ব্যাগ, হ্যাঁ এগুলা স্কোয়ার শেপ বলে, স্কোয়ার শেপের ব্যাগগুলো দেখেন
কষে এ চলে
ভিতরে
মোটামুটি।
চলে তো রাখা যাক।
ভিতরে
এটার মধ্যে চাইলে আপনারা ধনিয়া পাতা লাগাতে পারবেন, তারপর শাক, লাল শাক, পালং শাক, যেটা শীতকালের শাক মেনলি পালং শাক, এমনকি বাচ্চাদের জন্য অনেক ভালো। এই সব কিছু কিন্তু এটার মধ্যে লাগানো যাওয়া, চাইলে সিমও কিন্তু লাগাতে পারবেন, কারণ এর মধ্যে অনেক ডিপ। তুমি এটা দুটো না, এরপর নেক্সট দেখাই, নাও ধরো। আচ্ছা এটা হচ্ছে আপুর মনে হয় না, আচ্ছা, এটা কি পনেরো পনেরো গ্যালন এটা?
এটা এটা পনেরো গ্যালনের।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো গ্যালনের। এই যে এটা হচ্ছে পনেরো গ্যালন। এর মধ্যে চাইলে যে কোনো ধরনের ফলের গাছ লাগানো যাবে। দেখো এর মধ্যে গাইস, এটা পঁচিশ, ও আচ্ছা এটা পঁচিশ গ্যালন না পনেরো গ্যালন না।
না, এটা হাফ, পঁচিশ গ্যালন। হ্যাঁ,
আসলে গ্যালনগুলা লিখাও থাকে না, বোঝা যায় না।
হাফ ড্রাম।
এগুলাতে সুন্দর বেগুনের চারা, টমেটো সবকিছু সুন্দর হয়ে যাবে। দেখছেন কি সুন্দর সাইজ, মানে আপনার জায়গাটাও সেভ হচ্ছে, প্লাস আপনার টাকাও কিন্তু সেভ হয়। এখন আমাদের এই geobag যেটা পাঁচ গ্যালনের, এটার দাম একশো চল্লিশ টাকা। আর আপনি যখন একটা আরএফএল এর বালতি কিনতে যাবেন অলমোস্ট দেড়শো টাকা আপনার চলে যাবে। আর ওই দেড়শো টাকার বালতি আপনার মনে হয় না এক বছরের বেশি টিকবে। আর এটা তারা বিশ বছর পঁচিশ বছরের গ্যারান্টি দেয় যে বিশ পঁচিশ বছরেও এটা কিচ্ছু হবে না। তো এরপরে এগুলা দেখাই, সবগুলা সাইজ এখানে আছে, তিন পাঁচ দশ পনেরো পঁচিশ, সবগুলা সাইজ এখানে আছে। এটা হচ্ছে তিন গ্যালন, তিন গ্যালন মাশাআল্লাহ দেখেন কম কিন্তু জায়গা না।
অনেক মাটি আছে।
তিন গ্যালনেও কিন্তু চাইলে বেগুন গাছ টমেটো আছে। আমি কিন্তু সত্যি বলতে তিন গ্যালনের মধ্যে বেগুনের চারা লাগিয়ে দিয়েছি, উপরে আছে, আবার ক্যাপসিকামও আছে।
ক্যাপসিকাম।
তিন গ্যালনের মধ্যে ক্যাপসিকামও লাগানো যায়, মানে সব কিছুই দেওয়া যাবে। এটা সুন্দর তিন গ্যালন। এই যে দেখেন এই তিনটা হচ্ছে তিন গ্যালন, আর এই তিনটা হচ্ছে পাঁচ গ্যালন, এইটা পনেরো গ্যালন। এই দেখো, আচ্ছা ওইখানে একটা পঁচিশ গ্যালন ছিল, এইটা হচ্ছে পনেরো গ্যালন।
এটা আমাদের পনেরো।
এগুলো তো ফলের গাছই লাগায়, এগুলো কিন্তু যে পেয়ারা গাছ, লেবু গাছ, এই গাছগুলো এখানে লাগাইলে প্রচুর মাটিও পায়, প্লাস ওদের ফলনটাও ভালো হয়, ওদের গ্রোথটা ভালো হয়। তো তোমাদের সবার আমাদের এই জিও ব্যাগের প্রসেসিং, মানে এই জিও ব্যাগের সুন্দর অর্ডারিং জিনিসগুলো কেমন লাগলো? সো যাদের যাদের আমার ব্লগটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নেবে, তার একটা লাইক দিয়ে কমেন্ট করে দিবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।